সবাইকে Target High Score স্বাগত। চলছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের সমাধান পর্ব। সমাধান পর্বে আমরা আলোচনা করছি সময় দূরত্ব চ্যাপ্টার নিয়ে। আজকে এই চ্যাপ্টারের শেষ পর্ব। আশা করি এর আগে সমস্ত অঙ্ক তোমরা দেখেছো। এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক, প্রত্যেকটা অঙ্কই আলাদা আলাদা অঙ্ক এবং কিছু কিছু অঙ্ক যেগুলো পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। যারা যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটি যত তাড়াতাড়ি সম্ভব সাবস্ক্রাইব করে নাও, সঙ্গে বেল আইকনটিও প্রেস করতে ভুলো না। আর যারাই চ্যানেলের সঙ্গে আছো তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো চ্যানেলের সঙ্গে থাকার জন্য। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। তো শুরু করা যাক আজকের পর্ব। আজকের পর্বের প্রথম অঙ্ক তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, 181 দাগের অঙ্ক। এটা বলেছে একটি গাড়ি 12 ঘন্টায় 650 কিলোমিটার পথ যায় এবং অপর 850 কিলোমিটার পথ 18 ঘন্টায় যায়। গাড়িটির গড় গতিবেগ কত? এটা বেসিক অঙ্ক। দুটো গতিবেগ দেওয়া আছে, একটা 12 ঘন্টায় 650 কিলোমিটার গতিবেগ ঠিক নয়, একটা দূরত্ব অতিক্রম করে একটা নির্দিষ্ট সময়, সেখান থেকে আমরা গতিবেগ বের করে নিতে পারি। তো দ্বিতীয়টা দেওয়া আছে 18 ঘন্টায় 850 কিলোমিটার পথ আছে। এদের গড় গতিবেগ একবারে আমরা এক চান্সে বের করে দেবো। গড় গতিবেগ বিশেষ কোনো ক্যালকুলেশনের এখানে ব্যাপার থাকবে না। তো দুটো আমরা দূরত্ব, টোটাল দূরত্বকে টোটাল সময় দিয়ে যদি ভাগ করি গড় গতিবেগ পেয়ে যাব 650 প্লাস 850 বাই একটা 12 ঘন্টায় যাচ্ছে, একটা 18 ঘন্টায় যাচ্ছে। এটাই হচ্ছে গতিবেগের সূত্র, যেটাই সেটাকেই আমরা সব টোটাল করে তৈরি করব এখানে। তাহলে এখানে হচ্ছে মোট দূরত্ব, এটা হচ্ছে মোট সময়। তো দুটো যদি আমি ক্যালকুলেশন করে নিই, উপরে থাকছে 1500 আর নিচে থাকছে 30। তো সেক্ষেত্রে 5 3 15, তাহলে 50, তাহলে 50 কিমি পার ঘন্টা। এটাই হচ্ছে গড় গতিবেগ। এখানে বির দাগের অপশানটা কারেক্ট অপশান। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে, 182 দাগের অঙ্ক। দেখে নিই কী বলেছে। একটি গাড়ি 80 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে যাত্রা করে, গাড়িটির 15 মিনিটে কত দূরত্ব অতিক্রম করে? এটাও বেশি অঙ্ক, যে 18 কিলোমিটার পার ঘন্টা আছে। যারা যারা এই অঙ্কগুলি মনে হচ্ছে পেরে যাবে তারা পজ করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করে দেখে নাও যে এই অঙ্কগুলো পারছো কিনা। এই অঙ্কগুলো পরীক্ষায় আসে, এগুলো বেশি অঙ্ক হলেও কী হবে, যেহেতু আমরা খুব কঠিন কঠিন অঙ্ক করে ফেলেছি, তাহলে এই অঙ্কগুলো অনেকটাই সহজ মনে হবে। তো সেক্ষেত্রে তোমরা পজ করে নিজেরা প্র্যাকটিস করে দেখতে পারো। তো একটি গাড়ি, এক্ষেত্রে গাড়িটির গতিবেগ দেওয়া আছে 80 কিলোমিটার পার ঘন্টা এবং গাড়িটি 15 মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে সেটা আমাদের বের করতে হবে। তো কিছু ব্যাপার নয়, 15 মিনিট এখানে আছে, তো বাকি যেটা আছে কিলোমিটার আর ঘন্টায় আছে। তো সেক্ষেত্রে আমরা করব কি, যে 15 মিনিটকে আমরা যদি মোট দূরত্ব অতিক্রান্ত দূরত্ব সমান এক লাইনেই এটা বের করব, 15/60 করলাম, ঘন্টা হয়ে গেল। এত ঘন্টাতে যাচ্ছে 80 কিলোমিটার পার ঘন্টা, মানে এক ঘন্টায় যাচ্ছে 80 কিলোমিটার, তাহলে 15 মিনিটে কতটা যাবে? তো 15 মিনিটকে ঘন্টায় করলাম এটা, এবারে এটা এটা কেটে যাবে, এটা 4, এটা 3, এটা 5 3 15, তাহলে 20 কিমি। আচ্ছা 20 কিমি এখানে মিটারে উত্তর আছে, তাহলে একে 1000 দিয়ে গুণ করব, তাহলে 20,000 মিটার, তাহলে 20,000 মিটার হবে আমাদের এটার ক্ষেত্রে উত্তর। তাহলে এর দাগের অপশানটা কারেক্ট অপশান। আশা করি বুঝতে অসুবিধা হয়নি, এখানে শুধু এককগুলোকে ট্রান্সফার করা হয়েছে, আর কিছুই নেই। চলেছে নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্কটা কি বলেছে একবার দেখে নিই, তোমরা স্ক্রিনে দেখে নাও অঙ্কটা কি আছে। এখানে 183 দাগের অঙ্ক, এখানে বলেছে আরিয়ান একটি নির্দিষ্ট দূরত্ব 1 ঘন্টা 30 মিনিটে অতিক্রম করে। সে এই দূরত্বের 2/3 4 কিলোমিটার পার ঘন্টা গতিতে এবং বাকি দূরত্ব 5 কিলোমিটার পার ঘন্টা গতিতে অতিক্রম করে। মোট দূরত্ব কত? ইম্পর্টেন্ট অঙ্ক, এখানে পার্টে পার্টে বলে দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা টোটাল দূরত্ব এখানে ধরে নেব এক্স। তো মোট দূরত্ব যেটা আমাদের বের করতে হবে, এখানে এক্স কিলোমিটার ধরে নিলাম। এইবারে যেটা কন্ডিশন দেওয়া আছে যে 2/3 4 ঘন্টাতে যাচ্ছে আর বাকিটা 5 ঘন্টাতে, মানে 2/3 হলে আর বাকি কত আছে 1/3, 1/3 যাচ্ছে কত 5 ঘন্টাতে। তাহলে মোট যে সময়টা লাগছে, এই যে মোট একটা নির্দিষ্ট দূরত্ব 1.5 ঘন্টাতে অতিক্রম করে, সেটার তাহলে কিছুটা অংশ 4 কিলোমিটার বেগে, কিছুটা 5 কিলোমিটার পার ঘন্টা বেগে এটা যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে বের করব এটা দেখে নিই। ইকুয়েশন তৈরি হয়ে যাবে, এখানে এক্সের 2/3 অংশ মানে 2x/3, এই যে অংশটা 2/3 4 ঘন্টায় যাচ্ছে, তাহলে এটা বাই 4 করলাম, মোট দূরত্ব বাই 4, মোট সময় লাগছে, প্লাস এর সঙ্গে দ্বিতীয় অংশটা বাকি অংশ মানে 2/3 চলে গেল, 1 থেকে তাহলে 2/3 যদি বাদ দিই তাহলে 1/3 থাকছে, এই 1/3 তাহলে x/3, এই অংশটা এটা যাচ্ছে কত না 5 কিলোমিটার বেগে, এটা বাই 5, এইটা সমান মোট যে সময়টা লাগছে 1 ঘন্টা 30 মিনিট, সেইটা 1 ঘন্টা 30 মিনিট মানে 1 পূর্ণ 1/2, 1.5 ঘন্টা, এত ঘন্টা হলো, এটাকে ভগ্নাংশ করে নিলাম, বা এটাকে যদি ক্যালকুলেশন করি এটা হবে 2x by 4 3 12 plus এটা 6 করে দিতে পারি, আচ্ছা x by 15 equal to 2 3 2, তাহলে এটাকে 6 করে দিলাম, x/6 আর x/15। তো এই ক্ষেত্রে আমি যদি ক্যালকুলেশান এটাকে করি তাহলে কত হবে, লসাগু 30 হবে, 6 আর 15 লসাগু করলে 30 হচ্ছে, আর উপরে ক্যালকুলেশান এটা 6 5 30, 5x, আর এটা 15 2 30, 2x, 3 2। তাহলে আমরা পেলাম কত, 7x/30 সমান 3-2। এখান থেকে আমরা এক্সের মান পাবো। এক্সের মান কত পাবো না, এক্স সমান 3 × 30 বাই 2 × 7, তাহলে 90/14। 90/14 হলে তাহলে এক্স সমান হচ্ছে 90/14, এটাকে তো ভাগ সম্পূর্ণরূপে যাবে না, এটা থাকবে 6.4 কিমি। তাহলে ডির দাগের অপশানটা কারেক্ট অপশান। এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ডির দাগের অপশান। তাহলে এটার উত্তর হলো 6.4, ডির দাগের অপশান। এরপর চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্ক 184 দাগের অঙ্ক। এটা বলেছে রানী তার বাড়ি থেকে স্কুলে 30 মিনিটে যায় এবং রাজা একই দূরত্ব যায় 45 মিনিটে। রাজা এবং রানীর গতিবেগের অনুপাত কত? Basic concept. তাহলে এখানে গতিটা আমরা দুটোই মিনিটে আছে, এককটা কিন্তু একই। এবারে যদি আমরা একে ঘন্টায় করি তো সেক্ষেত্রে এদের অনুপাত কিন্তু একই হবে। দুটো একক একই থাকলে আমরা যাই এককে চেঞ্জ করি না কেন দুটো সেম একক হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একক চেঞ্জ করলেও অনুপাতের কোনো পরিবর্তন হবে না। তা সেই জন্য অনুপাত বের করার সময় যে কোনো একটা একক তৈরি করে সেখান থেকে আমরা অনুপাত করে নিতে পারি। তো এখানে আমরা নির্ণয় অনুপাত বের করে নেব। নির্ণয় অনুপাত সমান, আচ্ছা প্রথমে রানী আছে, তো সেক্ষেত্রে 30 অনুপাত 45, তাহলে 15 দিয়ে 15 2 30, 15 3 45, 2 অনুপাত 3, 2 অনুপাত 3। এর দাগের অপশানটা কারেক্ট অপশান। সিম্পল অঙ্ক, বেসিক কনসেপ্ট, এখানে আলাদা কিছুই নেই। পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। পরবর্তী অঙ্কে যেটা বলেছে যে একটি গাড়ি একটি নির্দিষ্ট দূরত্বের প্রথম 1/3 10 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে, পরবর্তী 1/3 দূরত্ব 20 কিলোমিটার পার ঘন্টা বেগে, শেষের 1/3 60 কিলোমিটার পার ঘন্টা বেগে এইভাবে যাতায়াত করছে। তো তিনটেই কিন্তু 1/3 1/3 1/3 দেওয়া আছে, সমান সমানভাবে সমান দূরত্ব যাচ্ছে, কিন্তু গতিবেগ আলাদা। সম্পূর্ণ যাত্রায় গাড়িটির গড় গতিবেগ কত? প্রথম অঙ্কটার মতো এক্ষেত্রে কিন্তু সব 1-এর 3 1-এর 3 1-এর 3 করে ভাগ হয়ে হয়ে তিনটে পার্টে ভাগ হয়ে হয়ে বিভিন্ন গতিবেগে যাচ্ছে। তো সেক্ষেত্রে গড় গতিবেগ আমাদের বের করতে হবে।
তো এক্ষেত্রে আমরা অতিক্রান্ত দূরত্ব ধরে নিচ্ছি, মোট দূরত্ব এক্স কিলোমিটার ধরে নিলাম। এইবারে 1-এর 3 1-এর 3 1-এর 3 করে যাচ্ছে, মানে x/3 যাচ্ছে প্রথমে 10 কিলোমিটার পার ঘন্টা বেগে, তো তার জন্য x/3 by 10। আচ্ছা, দ্বিতীয়র ক্ষেত্রে যেটা যাচ্ছে x/3 যাচ্ছে সেটা 20 কিলোমিটার পার ঘন্টা বেগে, তারপর তৃতীয় যাচ্ছে x/3 সেটা 60 কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছে। এইটার তিনটে যে সময়টা, যেটা তিনটের ক্ষেত্রে মোট সময়, এটা সময় গেল, মোট দূরত্ব এটা আর মোট সময় এটা। এই সময়টাকে যদি ক্যালকুলেশন করি তাহলে এটা কি দাঁড়াচ্ছে একবার দেখে নিই। X by 30 plus x by 60 plus x by 6 3 8 1 80। তো এটা গেল তিনটে সময়। এবারে যদি ক্যালকুলেশন করি এর লসাগু অবভিয়াসলি 180 হবে, 6 3 18, তাহলে 6x, অপর তারপরটা 3x, তারপরটা x, তাহলে আমাদের আলটিমেট হচ্ছে কত 10x by 180, তার মানে হচ্ছে কত x/18। তো x/18 এটা আমরা পেলাম। তো এটা হচ্ছে x/18 যেটা পাচ্ছি, এটা কি পাচ্ছি সময়, আর এটা হচ্ছে মোট দূরত্ব। এবারে গতিবেগ কীভাবে পাবো না, গতিবেগ হচ্ছে অতএব নির্ণয় গতিবেগ, আমাদের যে সূত্র, বেসিক সূত্র, সেই সূত্র থেকে আমরা গতিবেগ পাবো, অতিক্রান্ত মোট দূরত্ব বাই সময়, এইটা হচ্ছে আমাদের গতিবেগ। তাহলে x by x গুণিতক 18, এক্স এক্স কেটে যাবে, সমান 18 কিলোমিটার পার ঘন্টা। এটাই হচ্ছে আমাদের। এখানে দেখে নিই এর দাগের অপশানটা কারেক্ট অপশান, আশা করি বুঝতে অসুবিধা হয়নি। নেক্সট অঙ্কে চলে যাই, দেখে নিই কী বলেছে। 187 দাগের অঙ্ক, এটা বলেছে কি, একটি নির্দিষ্ট গতিতে একটি গাড়ি একটি দূরত্ব 8 ঘন্টায় অতিক্রম করে, গতিবেগ 4 কিমি পার ঘন্টা বৃদ্ধি করলে একই দূরত্ব 7 ঘন্টা 30 মিনিটে অতিক্রম করে, দূরত্ব কত? তো খুবই ভালো অঙ্ক, এক্ষেত্রে অঙ্কটা ভাষাটা একটু বুঝে নেওয়ার দরকার আছে। তো এই ক্ষেত্রে আমরা করব কি, গতিবেগটা আমরা এই ক্ষেত্রে গাড়িটির গতিবেগ ধরে নেব, ধরি গতিবেগ সমান x কিমি পার ঘন্টা, এটা গতিবেগ আমরা পেয়ে গেলাম। তাহলে দূরত্ব সমান কত হচ্ছে না, 8 ঘন্টায় যেহেতু অতিক্রম করছে তাহলে সেক্ষেত্রে গতিবেগ এত, তো 1 ঘন্টায় যাচ্ছে x kilometre, 8 ঘন্টায় যাবে 8x সমান 8x kilometre, তাহলে দূরত্বটা হচ্ছে এটা। এবারে যেটা তথ্য দেওয়া আছে এখানে যেটা, সেই অনুসারে যে শর্তানুযায়ী কি আছে না, এক্ষেত্রে বলা আছে যে গতিবেগ যদি 4 কিলোমিটার পার ঘন্টা বৃদ্ধি করা যেত, গতিবেগ ছিল এক্স, সেখান থেকে 4 কিলোমিটার পার ঘন্টা বৃদ্ধি করা হলো, এক্স প্লাস 4 হলো এবং সেই দূরত্ব 7.5 ঘন্টাতে অতিক্রম করবে। 7.5 ঘন্টা 7.5, এটা এত সময় লাগবে ওই দূরত্বটা যেতে। তাহলে এইটা সমান এটা, এই কন্ডিশনটা আমরা পেয়ে গেলাম। এইবারে আমরা ক্যালকুলেশন করবো, আর কিছু নেই এখানে, সিম্পল এই ক্যালকুলেশন থেকে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে যাব। এখানে 7.5 এক্স প্লাস এটাকে 4 দিয়ে গুণ করলে 7 4 28 30 সমান হচ্ছে 8x। তো তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, একে যদি এক্সগুলোকে এক সাইডে নিয়ে চলে যাই তাহলে আমরা কত পাবো, এটাকে ও সাইডে যদি নিই তাহলে 0.5, 0.5 বা 0.5 এক্স সমান 30। তাহলে এক্স সমান আমরা পাচ্ছি কত, 30 বাই 0.5, 6 5 30 মানে 60 কিমি পার ঘন্টা। তাহলে 60 কিমি পার ঘন্টা এক্স বেরোলো। এক্সটা কী ছিল, গতিবেগ। গতিবেগ যদি 60 কিলোমিটার পার ঘন্টা হয় তাহলে অতিক্রান্ত দূরত্ব, অতএব নির্ণেয় দূরত্ব। আমরা গতিবেগ পেলাম, তাহলে দূরত্ব বের করব। দূরত্ব হচ্ছে 8 ঘন্টায় ওই দূরত্ব এখানে 8x, তাহলে 8 ইন্টু 60, 8 6 24, 240 কিলোমিটার, 8 6 48, সরি 8 6 48, অর্ধেক হয়ে যাচ্ছে, 4 24। আচ্ছা এখানে 8 6 48, 480 কিলোমিটার। তাহলে এখানে অপশানগুলো দেখে নিই, বির দাগের অপশানটা কারেক্ট অপশান, 480 কিলোমিটার। তো এই ক্ষেত্রে এখানে আমাদের যেহেতু দূরত্বটা এক্সটা গতিবেগ ধরেছিলাম, এখানে গতিবেগটা পেয়ে গেলাম, দূরত্ব সেখানে 8 ঘন্টায় যেহেতু ওই দূরত্বটা অতিক্রম করেছে তাহলে 8 ইন্টু এক্স হচ্ছে মোট দূরত্ব। এই দূরত্বটা আমরা এক্সের মান যেহেতু পেয়ে গেছি, এখানে 8 ইন্টু এক্স মানে 60, 8 6 48, তাহলে 480 কিলোমিটার আমাদের মোট দূরত্ব। তো এটা বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, তোমরা তবুও দেখে নাও এই প্রথম থেকে অঙ্কগুলো, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো আমরা চলে যাব এখন পরবর্তী অঙ্কে। নেক্সট অঙ্ক 188 দাগের অঙ্ক। এটা বলেছে একজন পুলিশ একজন চোরকে 200 মিটার দূরত্বে দেখতে পেল। চোরটি দৌড়তে শুরু করলো এবং পুলিশটি পেছনে ধাওয়া করলো। চোরটি এবং পুলিশটি যথাক্রমে 10 কিলোমিটার পার ঘন্টা এবং 11 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে দৌড়ায়। 6 মিনিটে তাদের মধ্যে দূরত্ব কত হবে? তো এই ক্ষেত্রে চোরের গতিবেগ এবং পুলিশের গতিবেগ আমরা জানি। তাহলে চোরের গতিবেগ 10 কিমি পার ঘন্টা, আর পুলিশের গতিবেগ সমান কত হচ্ছে 11 কিমি পার ঘন্টা। তাহলে আপেক্ষিক গতিবেগটা কত হবে? যেহেতু পরপর পেছনে পেছনে যাচ্ছে, তাহলে প্রতি ঘন্টাতে 1 কিলোমিটার করে বেশি যাচ্ছে পুলিশ চোরের থেকে। এবারে যেটা হচ্ছে যে দুজনের মধ্যে দূরত্ব 200 মিটার, ওই 200 মিটারটা 200 মিটার দুজনের মধ্যে দূরত্ব আছে এবং 6 মিনিট পর তাদের দূরত্ব কত হবে সেটা বের করতে দেওয়া আছে। তো তাহলে এই ক্ষেত্রে আমরা 200 মিটার দূরত্বে আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। 6 মিনিটে কতটা দূরত্ব যাচ্ছে? 6 মিনিটে যায়, আচ্ছা 1 কিলোমিটারকে যদি আমি মিটারে করে নিই 1000 মিটার হবে। তো 6 মিনিটে হলে আমি এটাকে 60 দিয়ে ভাগ করলাম, ঘন্টা হয়ে গেল। তাহলে এটা সমান কত হবে? একটা শূন্য কেটে গেল, একটা 6 কেটে গেল, 100 মিটার। তাহলে 100 মিটার যাচ্ছে 6 মিনিটে। 200 মিটার দূরত্ব ছিল, তাহলে এখন দূরত্ব যেটা হলো 6 মিনিট পর দূরত্ব হবে কত না 200 মাইনাস 100 সমান হচ্ছে 100 মিটার। এই যে 100 মিটার দূরত্ব হলো, এই 100 মিটার দূরত্বটা কিন্তু অতিক্রম করতে হবে। এই এদের মধ্যে দূরত্বটা বের করতে বলছে, তাহলে এটাই হবে উত্তর, 100 মিটার দুজনের মধ্যে। এখানে কিন্তু কখন ধরবে কি ব্যাপার সেটা বলেনি, কিন্তু শুধু বলেছে যে 6 মিনিট পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে। কারণ এটা 200 মিটার তো চোরটা আগে আছে, তারপরে যেটা তারা দুজনেই ছুটছে, তাহলে সেখানে বাকিটা ক্যালকুলেশন যেটা হবে সেটা হচ্ছে আপেক্ষিক গতিবেগের ওপরে। সেই জন্য আমাদের আপেক্ষিক গতিবেগ বেরোলো, সেখান থেকে 6 মিনিটে কতটা যায় সেটা আমরা বের করলাম। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্ক কী বলেছে একবার দেখে নিই। বলেছে 189 দাগের অঙ্ক। এটা বলেছে এক ব্যক্তি মোট যাত্রাপথের 2/15 অংশ জুড়ে ট্রেন এবং 9/20 অংশ বাসে এবং বাকি 10 কিলোমিটার সাইকেলে অতিক্রম করে। বাকি অংশটা কিন্তু 10 কিলোমিটার, এটা দেখতে হবে, দুটো অংশে আছে আর এটা কিলোমিটারে আছে। তো তাহলে মোট যাত্রাপথ কত? তাহলে মোট যাত্রাপথ আমরা একটা ধরে নিচ্ছি, মোট যাত্রাপথ সমান এক্স কিমি। তাহলে ট্রেনে যাচ্ছে কত? 2x/15, এইটা ট্রেনে যাচ্ছে, আর বাসে যায় বাসে যায় সমান 9x/20, দুটো আমরা পেয়ে গেলাম। তাহলে বাকি অংশ কত? বাকি অংশ 10 কিলোমিটার, সেটা কত হচ্ছে না এক্স মাইনাস এক অংশ, সেখান থেকে আমরা বা এক্স থেকে বাদ দিতে পারি, x minus 2x by 15, 9x by 20। তো এটা ক্যালকুলেশন করে এটা আমরা বের করতে পারি। এটা টোটাল 60 হচ্ছে, এখানে 60x minus 15 4 8x minus 27x সমান আমাদের দাঁড়াচ্ছে কত তাহলে এই ক্ষেত্রে দাঁড়াচ্ছে 25x by 60, 25x by 60 এটা দাঁড়াচ্ছে। এইটা সমান তাহলে 25x by 60 এটা সমান বাকি অংশ 10 কিলোমিটার যেটা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা বের করব কি, এক্স সমান আমরা পাচ্ছি 10 গুণিতক 60 বাই 25। তাহলে ক্যালকুলেশন করলে এটা দাঁড়ায় 5 2 10, 5 5 25, 12 5 60, তাহলে 24, এক্সের মান হলো 24, এটা হচ্ছে কিলোমিটারে হবে। তাহলে 24 কিলোমিটার আমাদের উত্তর। ডির দাগের অপশানটা কারেক্ট অপশান, এর উত্তর হবে 24 কিলোমিটার। নেক্সট অঙ্ক, এটা বলেছে কি রমেশ প্রতি ঘন্টায় 10 কিলোমিটার বেগে হাঁটছে, প্রতি কিলোমিটার পর সে 5 মিনিট করে বিশ্রাম নেয়, 5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে রমেশের কত সময় লাগবে? আচ্ছা, প্রতি 5 মিনিট বিশ্রাম নিচ্ছে প্রতি কিলোমিটার অন্তর অন্তর, এইটা এদের কন্ডিশান, আর কিছু নেই। রমেশের গতিবেগ এখানে দেওয়া আছে কত না, গতিবেগ সমান 10 কিমি পার ঘন্টা। তাহলে এই যে টোটাল যে যাত্রাপথ, 5 মিনিট অন্তর অন্তর বিশ্রাম নিচ্ছে প্রতি, আচ্ছা 4 কিলোমিটার যে দূরত্ব, 4 কিলোমিটার, এই 5 কিলোমিটার দূরত্ব যাবে, সে 5 কিলোমিটার দূরত্ব গেলে সে কবার বিশ্রাম নেবে? চারবার বিশ্রাম নেবে, শেষবার তো বিশ্রাম নেওয়ার দরকার হবে না, চারবার বিশ্রাম নেবে। তাহলে সেক্ষেত্রে চারবার বিশ্রাম নেবে এবং প্রত্যেক বিশ্রাম 5 মিনিট করে, তাহলে আমাদের নির্ণয় সময় কত যাবে, কত সময় লাগবে বলেছে। তাহলে নির্ণয় সময় সমান আমরা কি বের করতে পারি না, এক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি যে 5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হবে তাকে, 5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে। আচ্ছা, 10 কিলোমিটার ঘন্টায় 10 কিলোমিটার বেগে যাচ্ছে, একে 10 দিয়ে ভাগ করলাম দূরত্বকে। আচ্ছা, যেহেতু এটা ঘন্টায় আছে, এটাকে আমরা মিনিটে করব, এটা গুণিতক 60 করলাম। সঙ্গে সঙ্গে আর যেটা আরেকটা মিনিটে ক্যালকুলেশন হবে, 5 মিনিট করে বিশ্রাম নিচ্ছে, চারবার তাকে বিশ্রাম নিতে হয়েছে, আগেই চারবার কেন সেটা বলেছি, এটা 4 গুণিতক 5, এটাই হবে টোটাল সময়। এখানে একটা শূন্য কেটে গেল, 6 5 30 আর সেটা 20, তাহলে আমরা মোট সময় পাচ্ছি কত? 50 মিনিট। এই 50 মিনিট সময় তার লেগেছে। তাহলে সির দাগের অপশানটা কারেক্ট অপশান। মোট দূরত্ব 5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে 50 কিলোমিটার সময় লাগছে। এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে এই 5 কিমি যেতে কবার সে বিশ্রাম নিচ্ছে, সেইটাই ভাইটাল জিনিস। এখানে লাস্টবার কিন্তু বিশ্রাম যেহেতু নেবে না, তাহলে চারবার তাকে বিশ্রাম নিতে হবে 5 মিনিট করে। আশা করি বোঝা গেল। এরপরে শেষ অঙ্কে চলে যাই। আজকের শেষ অঙ্ক, এটা 191 দাগের অঙ্ক। এটা বলেছে একজন দৌড়বাজ 20 মিটার দৌড়তে যত সময় নেয় সেই সময় একটি গাড়ি 50 মিটার যায়, গাড়িটি 1 কিলোমিটার দূরত্ব কত সময় অতিক্রম, যত সময় অতিক্রম করে সেই সময় দৌড়বাজ কত দূরত্ব অতিক্রম করে। দুজনের তুলনামূলক আলোচনা এখানে হয়েছে। তো এখানে যেটা প্রশ্নানুসারে যেটা বলা হয়েছে বা শর্তানুযায়ী কি বলা হয়েছে না, 50 মিটার যে সময় যায় সেটা 20 মিটার সেই দৌড়বাজ সেই সময় যায়। গাড়িটা 50 মিটারে যায়, 50 মিটার যায় আর দৌড়বাজ 30 মিটার যায়। দুটোর ক্ষেত্রে দুজনের গতিবেগ এটা সমান। সেক্ষেত্রে 1 মিটার সমান হচ্ছে কত না, এ 50 মিটার যত সময় যায়, এটা ঠিক সমান নয়, এটা এইভাবেই আমরা ইন্ডিকেট করব যে এ 50 মিটার যত সময় যায় এ 20 মিটার সেই সময় যায়, সময়ের হিসেবে। 1 মিটার যত সময় যাবে 20/50 মিটার তত সময় যাবে। আর লাস্টলি যেটা বলবো যে এ গতিবেগটা বের আচ্ছা সেই সময় দৌড়বাজ কত সময় যাবে, 1 কিলোমিটার মানে হচ্ছে কত, 1000 মিটার যত সময় যাবে গাড়িটি, দৌড়বাজ এই এত মিটার যাবে সেই সময়। তাহলে কাটাকাটি করে দেই, 200 আসবে, মানে 400, তাহলে 400 মিটার।
তাহলে দৌড়বাজ 400 মিটার অতিক্রম করবে যে সময় গাড়িটি 1 কিলোমিটার অতিক্রম করে। তাহলে এখানে এর দাগের অপশানটা কারেক্ট অপশান। আশা করি এটা বুঝতে অসুবিধা হয়নি। তুলনামূলকভাবে আলোচনা হচ্ছিল এখানে যে আমরা ঐকিক নিয়মে যে এ 50 মিটার যত সময় যাচ্ছে সেটা সে হেঁটে 20 মিটার তত সময় যাচ্ছে। তো সেখান থেকে একটা ঐকিক নিয়মে আমরা সেখানে বের করলাম 1000 মিটার যায় 400, সে তো এ গাড়িটা 1000 মিটার যে সময় যায় সেটা 400 মিটার তত সময় যায়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি দেখলে তোমরা এটা অবশ্যই জানাবে যে ভিডিওগুলো কেমন লাগছে, এবং যদি কোনো অসুবিধা থাকে, কোনো কোয়ারি থাকে অবশ্যই জানো, কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই সেটাও জানাতে পারো। এরপর এপিসোড থেকে আমরা আলোচনা করব নৌকা এবং স্রোতের অঙ্ক এবং তার পরবর্তী অঙ্কগুলো এইভাবেই চলে যাবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না এবং একটি লাইক করে দিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।